আসসালামু আলাইকুম সুপ্রিয় নার্সিং ভর্তি ইচ্ছুক শিক্ষার্থীরা, আশা করছি আপনারা সবাই বেশ ভালো আছেন। আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি আমাদের আজকের এই ভিডিওতে। আজকে আমরা আলোচনা করব দুই হাজার পঁচিশ সালে আমাদের যে নার্সিং ভর্তি পরীক্ষাটা হবে সেই নার্সিং ভর্তি পরীক্ষার সার্কুলারটা কেমন হবে এবং আমাদের পরীক্ষা কবে হতে পারে এবং সার্কুলারে কি কি থাকবে, অর্থাৎ টোটাল বিষয়টা নিয়ে আমরা আজকে আলোচনা করব। আমাদের ভর্তি যোগ্যতা থার্ড টাইম থাকবে কিনা এবং আসন সংখ্যা কতগুলো আছে, নার্সিং কলেজ কতগুলো, আবেদন ফি, নেগেটিভ মার্কিং এবার থাকবে কিনা, ভর্তি কোচিং সম্পর্কে, ভর্তি গাইড, এক্সাম সেন্টার এবং কলেজ চয়েস, এই সকল বিষয় নিয়ে আমরা আজকের ভিডিওতে আলোচনা করব। সো শুরু করা যাক। প্রথমেই আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে আমরা কিন্তু জানি যে বিএসসি নার্সিংয়ে টোটাল আমাদের তিনটা কোর্স রয়েছে, BSc nursing, diploma in nursing science and midwifery এবং শুধুমাত্র ডিপ্লোমা ইন মিডওয়াইফারি একটি কোর্স। টোটাল হচ্ছে আমাদের তিনটা কোর্স। এবং এখানে শর্তাবলী যেটা দেওয়া আছে, প্রার্থীকে অবশ্যই বাংলাদেশের স্থায়ী নাগরিক হতে হবে। আর গত বছর যেটা ছিল, গত বছর ছিল দুই হাজার একুশ, বাইশ, তেইশ সালে এইচএসসি অথবা সমমান পাশ করতে হবে এবং এসএসসির ক্ষেত্রে দুই হাজার উনিশ, বিশ, একুশ। এই বছর কিন্তু এটা দুই হাজার বিশ, দুই হাজার তেইশ এবং দুই হাজার চব্বিশ থাকবে, অর্থাৎ থার্ড টাইম এই বছরও থাকার সম্ভাবনা আছে। এটা এখনও নিশ্চিত না, তবে গত বছর যেহেতু ছিল আশা করছি আমরা এই বছরও থাকবে। অথেন্টিক কোনো সোর্স থেকে আমরা এখন পর্যন্ত কোনো ইনফরমেশন পাইনি, তবে আমরা আশা করছি এই বছর থাকবে। এবং এসএসসির ক্ষেত্রে দুই হাজার বিশ, দুই হাজার একুশ এবং দুই হাজার বাইশ সালে পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এবং এখানে আসন যেই বন্টন যেটা আছে, মেয়েদের ক্ষেত্রে এখানে আপনারা দেখতে পাচ্ছেন নাইনটি পার্সেন্ট হচ্ছে মেয়েদের ক্ষেত্রে এবং টেন পার্সেন্ট হচ্ছে ছেলেদের ক্ষেত্রে থাকবে এবং প্রাইভেটে হচ্ছে পুরুষদের জন্য হচ্ছে টোয়েন্টি পার্সেন্ট। এখন এই বছর এটাও চেঞ্জ হতে পারে যে ছেলেদের ক্ষেত্রে গভর্নমেন্টের টোয়েন্টি পার্সেন্ট। এবং আমরা চার বছর মেয়াদি যেই bachelor of science in nursing, BSc in nursing কোর্সে বিজ্ঞান বিভাগ থেকে আমাদের অবশ্যই পাশ করতে হবে এসএসসি এবং এইচএসসি। ডিপ্লোমা নার্সিংটা হচ্ছে আমরা যে কোনো বিভাগ থেকেই পরীক্ষাটা দিতে পারবো, ডিপ্লোমা নার্সিং এবং ডিপ্লোমা ইন মিডওয়াইফারি। বিএসসি নার্সিংয়ের ক্ষেত্রে এসএসসিতে থ্রি পয়েন্ট জিরো জিরো ন্যূনতম, এইচএসসিতে থ্রি পয়েন্ট জিরো জিরো ন্যূনতম এবং সর্বমোট হচ্ছে আমাদের সাত থাকতে হবে। এবং ভর্তি আমাদের কিন্তু এইচএসসি পরীক্ষায় অবশ্যই হচ্ছে বায়োলজি সাবজেক্টটা থাকতে হবে, এইচএসসি বা সমমান পরীক্ষায় জীববিজ্ঞান থাকতে হবে এবং জীববিজ্ঞানে থ্রি পয়েন্ট জিরো জিরো থাকতে হবে। ডিপ্লোমা নার্সিংয়ের ক্ষেত্রে এসএসসিতে ন্যূনতম টু পয়েন্ট ফাইভ জিরো, এইচএসসিতে হচ্ছে minimum two point five zero, তবে আমাদের সর্বমোট ছয় থাকতে হবে, টু পয়েন্ট ফাইভ জিরো এর কম থাকা যাবে না যে কোনো একটা পরীক্ষায়।
সো এখানে আর্টস, কমার্স, আপনার মানবিক যাই থাকুক না কেন, বিজ্ঞান বিভাগ, আপনি সব বিভাগ থেকেই ডিপ্লোমা নার্সিংয়ে পরীক্ষা দিতে পারবেন। তবে একটা বিষয় আছে এখানে, সেটা হচ্ছে ডিপ্লোমা নার্সিং এবং মিডওয়াইফারি নার্সিং এই দুইটা কোর্সে আপনি একসাথে পরীক্ষা দিতে পারবেন না, যে কোনো একটা কোর্সে পরীক্ষা দিতে হবে। আপনি চাইলে আবার যারা বিজ্ঞান বিভাগে আছেন তারাও তিনটা পরীক্ষা দিতে পারবেন না, যে কোনো এই তিনটার মধ্যে যে কোনো একটা পরীক্ষা আপনাকে দিতে হবে। এবং ও লেভেলে যারা, অর্থাৎ ordinary level, A level, advance level পরীক্ষায় উত্তীর্ণ, তাদের মার্কশিট সমূহ বাংলাদেশের প্রচলিত জিপিএতে রূপান্তর করে ইকুইভ্যালেন্ট সার্টিফিকেট সংশ্লিষ্ট শিক্ষা বোর্ড হতে সংগ্রহ করার পর অনলাইনে আবেদন করতে হবে। অনলাইনে আবেদন করার জন্য আমাদের ওয়েবসাইট আছে, এখানে যে আমরা অনলাইনে আবেদন করতে পারবো। যেহেতু এখনও সার্কুলার প্রকাশিত হয়নি, সো এটা আমরা পরবর্তী ভিডিওতে কিভাবে আবেদন করতে হয় এই নিয়ে ডিটেইলস আলোচনা করব। আমাদের আবেদন ফি যেটা ছিল বিএসসি নার্সিংয়ে সাতশো টাকা, ডিপ্লোমা নার্সিংয়ে পাঁচশো টাকা, এই বছর এটা কমাতেও পারে। সো এবার আমরা চলে যাচ্ছি আমাদের যে নার্সিংয়ে এক্সাম সেন্টার, অর্থাৎ টোটাল কিন্তু আমরা এখানে বাইশটা এক্সাম সেন্টার দেখতে পাচ্ছি। বাইশটা কেন্দ্রে আপনারা পরীক্ষা দিতে পারবেন। নেম অফ এক্সাম সেন্টার এখানে দেওয়া আছে, আপনার অধিকাংশ জেলাতেই কিন্তু এক্সাম সেন্টারটা আছে, অর্থাৎ প্রত্যেকটা বিভাগেই আপনারা পাবেন। এখন চার বছর মেয়াদি বিএসসি নার্সিং কোর্সের জন্য নার্সিং কলেজের নাম ও আসন সংখ্যা এখানে আপনারা দেখতে পাচ্ছেন list: Dhaka nursing college, Rajshahi nursing college, Chattogram nursing college, total কিন্তু সব কিছু এখানে দেওয়া আছে। আর এখানে যে শেখ হাসিনা নার্সিং কলেজ, এগুলোর নাম চেঞ্জ হয়ে যাবে, হয়ে গেছে অলরেডি খুব সম্ভবত। সো এখানে আপনার টোটাল লিস্ট দেওয়া আছে। আর ডিপ্লোমা নার্সিংয়ের যেটা আপনারা দেখতে পাচ্ছেন, তিন বছর মেয়াদি diploma in nursing science and midwifery কোর্সে এখানে ইনস্টিটিউট লিস্ট দেওয়া আছে এবং টোটাল সিট কয়টা সব কিছু এখানে ডিটেলস দেওয়া আছে। সো টোটাল আমাদের এখানে আঠাইশশো পঞ্চান্নটা সিট, উনপঞ্চাশটা নার্সিং কলেজে, এই diploma in nursing science and midwifery. Then হচ্ছে আমাদের ডিপ্লোমা ইন মিডওয়াইফারিতে এখানে প্রতিটা কলেজের লিস্ট দেওয়া আছে। ঢাকা নার্সিং কলেজে পঞ্চাশটা সিট, দেখেন ঢাকা নার্সিং কলেজে শুধুমাত্র বিএসসি কোর্স এবং মিডওয়াইফারি কোর্স আছে, বাট এই যে Dhaka nursing college, Dhaka nursing college এই যে এটা B S C bachelor of science in nursing একশোটা সিট, এবং আর ডিপ্লোমা ইন নার্সিংয়ে কিন্তু হচ্ছে ঢাকা নার্সিংয়ে নেই, আর দেন আবার মিডওয়াইফারিতে ঢাকা নার্সিং কলেজে আছে। এইভাবে আপনার টোটাল হচ্ছে আঠারোশো পঁচিশটা সিট, মোট প্রতিষ্ঠান হচ্ছে বাষট্টিটা প্রতিষ্ঠান। এবং আমাদের এসএসসি ও এইচএসসি জিপিএ এর উপর বেস করে একটা মার্কস থাকবে। S S C G P A five এই যে এখানে আপনার এসএসসি বা সমমান পরীক্ষায় প্রাপ্ত জিপিএর পাঁচ গুণিতক, এইচএসসি ও সমমান পরীক্ষায় প্রাপ্ত জিপিএর পাঁচ গুণিতক, পঁচিশ নম্বর সর্বোচ্চ, পঁচিশ নম্বর সর্বোচ্চ, সর্বমোট আমাদের একশো পঞ্চাশ নম্বরের পরীক্ষা হবে। অর্থাৎ আমরা যদি এসএসসিতে জিপিএ ফাইভ পাই তাহলে ফাইভ ইন্টু ফাইভ পঁচিশ এবং এইচএসসি ফাইভ ইন্টু ফাইভ পঁচিশ, একশো নম্বরের পরীক্ষা হবে। মানবন্টন আমাদের বাংলাতে বিশ, ইংরেজিতে বিশ, গণিতে বিশ এবং বিজ্ঞান বিভাগে জীব দশ করে থাকবে। জীববিজ্ঞানে দশ, পদার্থবিদ্যায় দশ ও রসায়নবিদ্যায় আমাদের দশ নম্বর করে টোটাল ত্রিশ, একশো নম্বরের এমসিকিউ পরীক্ষা হবে। পরীক্ষায় কোনো ধরনের নেগেটিভ মার্কিং থাকবে না, ক্যালকুলেটর ব্যবহার করা যাবে না। Diploma in nursing science midwifery এবং ডিপ্লোমা ইন মিডওয়াইফারি কোর্সের মানবন্টন সেম, বাংলা বিশ, ইংরেজি বিশ, সাধারণ গণিত দশ, সাধারণ বিজ্ঞানে সবচেয়ে বেশি মার্ক বিশ এবং সাধারণ জ্ঞানে পঁচিশ নম্বর থাকবে। সাধারণ বিজ্ঞানে পঁচিশ, সাধারণ জ্ঞানে পঁচিশ নম্বর থাকবে। এই যে আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে bachelor of science in nursing O diploma in nursing science and midwifery কোর্সে ভর্তির ক্ষেত্রে সরকারি প্রতিষ্ঠানে নির্দিষ্ট আসনের টেন পার্সেন্ট পুরুষ প্রার্থীর জন্য সংরক্ষিত থাকবে। অর্থাৎ ছেলেদের জন্য কিন্তু আসন সংখ্যা মেয়েদের তুলনায় খুবই কম। প্রাইভেটে আবার এটা টোয়েন্টি পার্সেন্ট থাকবে। এবং মুক্তিযোদ্ধা কোটা যেটা আছে, কোটা নিয়ে বাংলাদেশের একটা সরকারের পতন হয়েছে, ফ্যাসিস্ট সরকারের। সো এই কোটা অবশ্যই কমে যাবে, এটা নিয়ে আপনারা কোনো ধরনের কোনো টেনশন করবেন না। এবং এই কোটা নিয়ে আমরা আশা করি খুব ভালোভাবেই তারা এটাকে একটা খুব সুষ্ঠুভাবে শিক্ষার্থীদের আসন বন্টন করবে, আমরা আশা রাখছি। সো গত বছর যেই পরীক্ষাটা আমাদের হয়েছে সেটা তিন মে দুই হাজার চব্বিশ, অর্থাৎ নিটোর পরীক্ষার আপনার আশেপাশে একটা দিনে ছিল। সো এই বছরও কিন্তু আমাদের নার্সিং ভর্তি পরীক্ষাটা ঢাকা বিশ্ববিদ্যালয়ে এমবিবিএস পরীক্ষা, দেন হচ্ছে ডেন্টাল পরীক্ষা, এএফএমআই পরীক্ষা, এই সকল পরীক্ষাগুলোর পরেই হয় ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে বিজ্ঞান ইউনিট আছে। সো সেখান থেকে আমরা বলতে পারি যে আমাদের পরীক্ষাটা মার্চে হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি, মার্চ অথবা এপ্রিল। মার্চ এপ্রিলের মধ্যে আমাদের পরীক্ষাটা হবে। মার্চে হয়তো বা সার্কুলার দিয়ে দিতে পারে অথবা এপ্রিলের ফেব্রুয়ারির শেষের দিকে সার্কুলার দিবে। পরীক্ষাটা আমাদের মার্চে হবে অথবা এপ্রিলে হবে, আমরা আশা রাখছি। সো এখনও আপনারা যথেষ্ট সময় পাচ্ছেন। এই সময়ের মধ্যে আপনারা যদি আমাদের অনলাইন ব্যাচে ভর্তি হতে চান, আমাদের ডিপ্লোমা নার্সিং, বিএসসি নার্সিং এবং মিডওয়াইফারি কোর্সের অনলাইন ব্যাচ আছে। আমাদের অনলাইন ব্যাচে ভর্তি হলে ভর্তি গাইড ও লেকচার শিট আপনারা ফ্রি পাবেন। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এখানে নার্সিং ভর্তি গাইড দেওয়া আছে, ভর্তি গাইডের ছবি দেওয়া আছে। তাছাড়া আপনারা চাইলে এক্সাম ব্যাচেও ভর্তি হতে পারেন। আমাদের এখানে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা নক করে আমাদের যে কোর্সটা আছে সেই কোর্সে এনরোল করতে পারেন। সো আপনাদের পরবর্তী যে কোনো ভিডিও পেতে আপনারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, এই ভিডিওতে লাইক দিয়ে রাখুন এবং বেল আইকন একটা ক্লিক করে রাখবেন।
যাতে যে কোনো ভিডিও আসলে আপনারা আপডেট পেয়ে যান। সো আশা রাখছি আপনাদের প্রস্তুতি খুব ভালো চলছে, ইনশাল্লাহ আপনারা আপনাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে পারবেন। সকলকে আসসালামু আলাইকুম। আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন।